প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে চাঁদাবাজ, সন্ত্রাস, ভূমি দখল, সংখ্যালঘুদের উপর আক্রমণ, মন্দিরে আক্রমণ, বিভিন্ন কোথাও স্থাপনা, সরকারি বেসরকারি স্থাপনার উপর যাতে কোনো কেউ আক্রমণ করতে না পারে, সেই হিসেবে আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা এবং দলের নির্দেশনা মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি। এখনো পর্যন্ত আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি আমার জানা মতে। তাই গতকাল যেটা ডিবিসি নিউজে টেলিভিশনে যেই ভুল তথ্যর ভিত্তিতে একটা ভিডিও প্রকাশ করেছে, এস আলমকে সংগঠিত, এস আলমকে নিয়ে এনামুল হক এবং কিছু বিএনপির নেতারা সহযোগিতায় এই যে গাড়ি পাচার ইত্যাদি ইত্যাদি, সেটার ব্যাপারে আজকে আমার ব্রিফ করবেন আপনাদের সামনে লিখিত আমাদের বাংলাদেশ জাতীয় দল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আবু সুফিয়ান ভাই।
কালকে একটা চ্যানেলে এবং আজকের পত্র পত্রিকায় একটি ঘটনা নিয়ে কিছু সংবাদ প্রকাশিত হয়েছে, সে ব্যাপারে আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম ভাই সংক্ষিপ্তভাবে বলেছেন। আমি লিখিত বক্তব্য পাঠ করছি। এরপরেও যদি আপনাদের কোনো সম্পূরক প্রশ্ন অথবা জানার থাকে, আমরা নির্দ্বিধায় আপনাদের সেই প্রশ্নের জবাব দিতে প্রস্তুত। কারণ যে ঘটনা যেভাবে প্রচারণা চালানো হয়েছে, এই ঘটনার সাথে আমাদের, আমি অথবা এনাম ভাই অথবা মামুন মিয়ার কথাও এখানে একটা পত্রিকায় এসেছে, আমরা কোনোভাবেই এই সম্পর্কিত কোনো ঘটনা জড়িত নই। আমি লিখিত বক্তব্যটা পড়ছি, এরপর আপনাদের প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আহ্বানে সাড়া দিয়ে কষ্ট করে সংবাদ সম্মেলনে উপস্থিত থাকায় আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী দুঃশাসনের বিরুদ্ধে যে অভূতপূর্ব সংগ্রাম গড়ে তুলেছেন, অনেক রক্ত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে সেই সংগ্রাম পূর্ণতা পেয়েছে। গত 5 আগস্ট বাংলাদেশের আপামর ছাত্র জনতা স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন। অভূতপূর্ব এক জনবিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে। দীর্ঘ 15 বছর আমাদের প্রিয় মাতৃভূমি ফেসিবাদের অক্টোপাস থেকে মুক্ত হয়েছে। হাজারো ছাত্র জনতার প্রাণের বিনিময়ে বাংলাদেশ আজ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এখন যে বিষয়টি আপনাদের জানাতে চাই তা হলো, গতকাল শুক্রবার 30 আগস্ট 2024 বিভিন্ন ইলেকট্রনিক্স, প্রিন্ট ও অনলাইন মিডিয়া, বিশেষ করে ডিবিসি নিউজ টিভি আমাদেরকে এবং এস আলম গ্রুপকে নিয়ে একটি বিভ্রান্তিকর, মিথ্যা, ভিত্তিহীন ও সম্পূর্ণরূপে উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রচার করেছে, যা দেখে আমরা বিস্মিত হয়েছি। আমরা মনে করি, এ ধরনের ভিত্তিহীন সংবাদ প্রচারের ফলে জনমনে বিভ্রান্তি ও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম রাজনীতির পাশাপাশি দীর্ঘদিন ধরে চট্টগ্রাম Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সম্মানিত পরিচালক ও চট্টগ্রামের বাণিজ্যিক এলাকায় চাক্তাই চাউল ব্যবসায়ী সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। বিএনপির একজন কর্মী হিসেবে তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছেন। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তৎকালীন ফ্যাসিবাদী পতিত আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে রাজনৈতিক প্রতিহিংসামূলক মিথ্যা ও বানোয়াট মামলার আসামি হয়ে একাধিকবার কারাবরণ করেছেন। তিনি ব্যবসায়িক ও রাজনৈতিক জীবনে কোনো ধরনের অন্যায় ও অবৈধ কাজে কখনোই জড়িত ছিলেন না। কিন্তু একটি বিষয়কে সঠিকভাবে যাচাই না করে বিভিন্ন মিডিয়া ও ডিবিসি নিউজ টিভি কী কারণে উদ্দেশ্যমূলক এই মিথ্যা সংবাদ প্রচার করেছে তা আমাদের বোধগম্য নয়। আমরা মনে করি, আমাদের সাংগঠনিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত এবং সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য এ ধরনের বিভ্রান্তিমূলক প্রতিবেদন প্রচার করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, গতকাল প্রচারিত সংবাদে বলা হয়েছে যে গত বৃহস্পতিবার 29 আগস্ট রাতে কর্ণফুলী শাহ আমানত সেতু সংলগ্ন মইজ্জারটেক এলাকায় এস আলম গ্রুপের ওয়ার হাউসে গিয়ে এনামুল হক এনামের তত্ত্বাবধানে এস আলম গ্রুপের বেশ কিছু গাড়ি বাহির করে নিরাপদ স্থানে পৌঁছাতে সহযোগিতা করেছেন, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং সাজানো সংবাদ। আসল ঘটনা হলো, গত 29 আগস্ট চট্টগ্রামের কালুরঘাট বিসিক শিল্প এলাকায় অবস্থিত মীর গ্রুপের পক্ষ থেকে তাদের প্রতিষ্ঠানে মোবাইল ফোনে কে বা কারা প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তীতে বিএনপির নাম দিয়ে টাকা চাঁদা দাবি করছে বলে এনামুল হক এনামকে অভিহিত করেন। যদি চাঁদা না দেয়, তাহলে মীর গ্রুপের প্রতিষ্ঠানগুলোতে হামলা চালাবে বলে হুমকি দেয়। তাই মীর গ্রুপের পক্ষ সহযোগিতা কামনা করেন। বিএনপির নাম দিয়ে ফোন করার ঘটনা অবহিত হওয়ার পর এনামুল হক দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আমি আবু সুফিয়ানকে ঘটনার কথা জানান। তারপর আমরা কয়েকজন বিএনপি নেতা কর্মীকে সাথে নিয়ে চট্টগ্রামের কালুরঘাট শিল্প এলাকায় অবস্থিত মীর গ্রুপের প্রতিষ্ঠানে যাই এবং চাঁদাবাজদের হুমকির ব্যাপারে সত্যতা নিশ্চিত করি। উল্লেখ্য যে বিএনপি নামধারী চাঁদাবাজরা সেই দিন দুপুর 1টা থেকে 3টা এবং পরবর্তীতে 4টা থেকে 5টার মধ্যে চাঁদা দিতে হবে বলে 01974345324 নাম্বার মোবাইল ফোন থেকে বারবার হুমকি দিতে থাকে। বিএনপির দায়িত্বশীল নেতা হিসেবে বিএনপির নাম ব্যবহার করা চাঁদাবাজদের চিহ্নিত করতে আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে 30 মিনিট মতো অবস্থান করে মীর গ্রুপের কর্মকর্তা আশ্বস্ত করি এবং বিএনপির নাম দিয়ে কেউ যদি কোনো ধরনের চাঁদা দাবি করে, তাহলে তাদেরকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার পরামর্শ দিয়ে আমরা চলে আসি। মূল ঘটনা হলো এটা, অথচ বিভিন্ন গণমাধ্যম ও ডিবিসি নিউজ টিভি প্রচার করছেন, আমরা নাকি কর্ণফুলী শাহ আমানত সেতু মইজ্জার ট্র্যাক সংলগ্ন এলাকায় অবস্থিত এস আলম গ্রুপ ওয়ারহাউসে গিয়েছিলাম, যা সম্পূর্ণ মিথ্যা প্রপাগান্ডা ছাড়া আর কিছু নয়। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা মনে করি কয়েকটি গণমাধ্যম, ডিবিসি নিউজ টিভি কর্তৃপক্ষ হয়তো কারো কুপ্ররোচনায় ষড়যন্ত্রমূলকভাবে উক্ত মিথ্যা সংবাদ প্রচার করে আমাদেরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছেন, যা অত্যন্ত দুর্ভিসন্ধিমূলক ও ষড়যন্ত্রমূলক বটে। উক্ত মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আমরা আশা করব ভবিষ্যতে সংবাদ প্রচারে সকল গণমাধ্যম ও ডিবিসি নিউজ টিভি সঠিক তথ্য নির্ভর সংবাদ প্রচারে সচেতন থাকবেন। সুন্দরভাবে দেশ পরিচালনার জন্য শান্তিপূর্ণ পরিবেশ খুবই প্রয়োজন। এখন সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। যে কোনো অপপ্রচার ও অপচেষ্টার বিরুদ্ধে সবাইকে সচেতন থাকতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদেরকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে হতে ধন্যবাদ জানাচ্ছি। অতীতের মতো আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
মূল ঘটনা আমরা লিখিতভাবে বলেছি, এরপরও আপনাদের প্রশ্নের উত্তর আমরা দেব। আমাকে মীর গ্রুপের চেয়ারম্যান জনাব সালাম সাহেব ফোন করে বলছে, আমার কাছে বৈষম্য আন্দোলনের নাম দিয়ে চাঁদা দাবি করতেছে।
ওই নাম্বার থেকে, যে নাম্বার দিয়েছি আমি,
একটা নাম্বার আছে, ওই নাম্বার থেকে। ওই নাম্বার থেকে যখন দাবি করতেছে, আমি বলছি আপনারা এগুলি চাঁদা টাঁদাতে যাইয়েন না, চাঁদা দিবেন না। উনি আমাকে ওনার অফিসে ডাকছে। ওনার অফিসে আমি গেলাম, ওনার অফিসে গিয়ে ওনাকে বোঝালাম আপনারা কোনো চাঁদাতে যাবেন না, কোনো কেউ এখানে চাঁদা গেলে এখানে দরকার সেনাবাহিনী আছে বা আমরা আছি, আমরা এটার ব্যবস্থা নেব। যেহেতু ওনারা এসএলএমের সাথে একটা সম্পর্ক আছে, ওনারা একটু ভয়ভীতি পাইছে, এটার জন্য আমাকে ফোন দিছে। এরপরে ওদেরকে আলটিমেটাম দিছে 3টা থেকে, 3টা বাজে, 3টার পরে আবার দিছে 4টা 5টার সময়। এরপরে যখন আবার আমার ফোন দিয়ে বলতেছে এখন আবার বিএনপির নাম দিয়ে চাঁদা দাবি করতেছে, তখন আমি বিএনপির নাম যখন দিয়ে চাঁদা দাবি বলতেছে, চাঁদা না দিলে এই সন্ধ্যার ভিতরে যদি চাঁদা না দেয় এইটা এইটা করবে, বিভিন্ন হুমকি কথা। আমি সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদেরকে। তখন আমি ওই এলাকাতে কে আছে আমাদের বিএনপির নেতা, তখন আমি সুবিয়ান ভাইকে ফোন দিলাম। কালুরঘাট বিসিক শিল্পনগরী, যেটা আপনারা টেলিভিশনে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা বলেছেন মসজিদ টেক এস আলমের ফ্যাক্টরি, এটা কোনো এস আলমের ফ্যাক্টরি না, মসজিদ টেকও না, এটা হলো মীর গ্রুপের বিসিক শিল্পনগরী paper mill, Kalurghat paper মিলে।
Kalurghat.
এখানে পেপার মিল আছে, পানির ফ্যাক্টরি আছে, আরো কি কি ফ্যাক্টরি আছে। তো যখন আমি বিএনপির নাম যখন দিছে, তখন আমি বিএনপি হিসেবে আমি সুফিয়ান ভাইকে ফোন দিই। সুফিয়ান ভাইকে বলতেছি এই কালুরঘাট এলাকায় আপনার আপনার কি নাম? উনি বলতেছে হ্যাঁ আমার। আরে এইভাবে সালাম ভাইকে ফোন দিয়ে টাকা দাবি করতেছে বিএনপি নাম দিয়ে, আগে বৈষম্য ছাত্র বলছে, এখন বিএনপি নাম দিয়ে, আপনি কিছু লোকজন পাঠান। তখন উনি কিছু লোকজন পাঠাইলো। ওই সময় ওই দিন 5টায় আমার একটা প্রোগ্রাম ছিল সাপ্তাহিক ব্যবসায়ীদের, ওখানে ট্রাক অ্যাসোসিয়েশনের নাম দিয়ে চাঁদা দাবি করতেছে। ওই চাঁদা বন্ধের দাবিতে আমরা ওখানে একটা সমাবেশ দিয়েছিলাম। 5টার সময় সমাবেশ শেষ করার পরে সালাম সাহেব আবার আমাকে ফোন করলো, কয় তুমি একটু কিছু লোকজন পাঠাও। তখন আমার চাকরি থেকে আমি আবার কিছু লোকজন পাঠালাম, সুবেন ভাই কিছু লোকজন পাঠাইলো। আবার কিছুক্ষণ পরে, সম্ভবত এটা 6টা 6টা হতে পারে আনুমানিক, তখন আমাকে বলতেছে আমি ওখানে যাচ্ছি, তুমি একটু আসো। তখন আমি আবার ওখানে যাওয়ার সময় সুবেন ভাইকে ফোন দিলাম। সুবেন ভাইকে বলতেছে আপনি সালাম সাহেব বলতেছে আমাদেরকে একটু যাওয়ার জন্য, ওখানে ওরা ভয় পাচ্ছে। তখন আমি সুবেন ভাইকে বলতেছে, উনি বলছে আমি স্টেশন রোডে। তখন সুবেন ভাই বলছে যে আপনি আসেন, আমি সাতটা থেকে বার হচ্ছি। আমরা ওখানে গেলাম, ওখানে গিয়ে ঘুরে ঘুরে করলাম, সব দিকে দেখাশোনা দেখলাম। দেখার পরে ওই যে নাম্বারটা দিছে ওই নাম্বার আবার সুফিয়ান ভাইও কল ট্রাই করছে, আমি ট্রাই করছে, বন্ধ পাওয়ার পরে আমরা ঘুরে ঘুরে চাটা খেয়ে চলে আসলাম।
ট্রাই করলাম, ওটা বন্ধ পাইলাম। হ্যাঁ,
এই হলো যে মূল ঘটনা। ওখানে কোনো সালামের মসজিদে আমরা যাই নাই, আমরা করিও নাই, আমরা জানিও না। আমরা গেছি যে চাঁদাবাজদের প্রতিরোধ করার জন্য। এখানে টোটালি হলো কালুরঘাট ঘটনা। আপনাদের যে বা যারা এই নিউজটা দিছে, এটা হলো বলতেছেন যে মসজিদ টেকে এস আলম ফ্যাক্টরি, কিন্তু এগুলি টোটালি মিথ্যা। এবং আমি মনে করি আমাদেরকে বিএনপি হিসেবে অর্থাৎ ভাবমূর্তি নষ্ট করার জন্য, সাংগঠনিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এই সমস্ত অপপ্রপাগান্ডা চালাচ্ছে। ধন্যবাদ।
যখন ওই মির গ্রুপের কাগজ ফ্যাক্টরিতে গেলাম, আমি অফিসের ভিতরে ছিলাম। তো এখানে তো একটা ফ্যাক্টরি, কত গাড়ি আসতেছে যাচ্ছে, এটা এস আলমের গাড়ি কিনা অথবা তাদের গাড়ি কিনা এটা আমাদের জানার কোনো সুযোগ ছিল না। অজ্ঞাত নম্বর হবে কেন? টেলিফোন তো অজ্ঞাত না। একটা টেলিফোন নম্বর থেকে একজন যখন বলে যে প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলছে, পরে বলছে যে বিএনপি। না, এটা মনে করেন আমাদের সাথে শুনেন, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে স্পষ্ট নির্দেশনা দিয়েছে, যদি বিএনপির নামে কোথাও কেউ চাঁদাবাজি অথবা অবৈধ কর্মে লিপ্ত হয়, এটা যদি আমরা ব্যবস্থা নিতে না পারি আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা আমাদেরকে স্পষ্ট নির্দেশনা আছে। এবং দেশের সকল আইনশৃঙ্খলা রক্ষাবাহিনী, পুলিশ থেকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা সাথে আমাদের বৈঠক হচ্ছে প্রতিনিয়ত, যে বিভিন্ন জায়গায় যে অকারেন্সগুলো হচ্ছে এখন পুলিশের অনুপস্থিতিতে যাতে আমরা এগুলো কিছুটা মানে আমরা খেয়াল করি, এটা আমাদেরকে বারবার তাগাদা দেওয়া হচ্ছে। এবং আমরা এই ঘটনা নিয়ে আমরা অলরেডি আমাদের বিভিন্ন সরকারি গোয়েন্দা সংস্থাগুলোর সাথে কিছু তথ্য আমরা বিনিময় করছি এবং তাদেরকে জানিয়েছি, তারা কনভিন্স হয়েছে। আসল কথাটা হচ্ছে পুলিশ ধরেন এখনো ওইভাবে অ্যাক্টিভ না, যার কারণে ধরেন যদি আরও বাড়াবাড়ি হলে অবশ্যই জিডি অথবা মামলায় যেত। এরপরে ওইটা ফোন যখন বন্ধ পেয়েছি, আমরা যাওয়ার পরে বোধহয় ওরা টের পেয়ে বোধহয় ডিস্টার্ব করে নেয়, এটা হতে পারে। এখন শোনেন, আমরা একটা অভিযোগ পেয়ে আমরা ওখানে গিয়েছি। এখন যদি ওইখান থেকে গাড়ি বের হয়, এটা আমাদের তো জানার কথা না। আর বিশেষ করে আমি ধরেন, আমার নলেজে তো মোটেই নাই, আমি দেখিও নাই, কারণ আমি গাড়ি থেকে নেমেই অফিসে, সালামের অফিসের ভিতরে ছিলাম, এনাম ভাই বোধহয় একটু বাইরে ছিল, ওইটাই বোধহয় ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে।
যারা অভিযোগ নিয়ে আমাদেরকে বলছে যাওয়ার জন্য, এখানে সন্ধ্যা না, আমার প্রোগ্রাম শেষ করে দিতে সন্ধ্যা হয়েছে। যে 4টায় প্রোগ্রাম শেষ করে ওখানে সম্ভবত মাগরিবের নামাজ পরে ওখানে আমরা পৌঁছি। সুফিয়ান ভাই আরো 10-15, 2-4-10 মিনিট পরে গেছে। এখানে যেহেতু আমরা গেছি, এখানে গাড়ি বাইর হচ্ছে যাচ্ছে, এগুলি তাদের ইন্টারনাল ব্যাপার। কারা যারা এই গাড়িটা কারা রাখছে কি রাখে নাই সেটা তো আমাদের দেখার বিষয় না। আর গাড়ি আমার সামনে তো 10টা 12টা 14টা গাড়ির কথা বলছেন, এটা ঠিক না। আমার সামনে এত গাড়ি যায় না, হয়তো গাড়ি দুই একটাই আসা যাওয়া করছে, কিন্তু আমরাও তো গাড়ি নিয়ে গেছি। এই গাড়ি কার, এগুলি তো আমাদের জিজ্ঞেস করার কথা না। আপনারা যদি কোনো গাড়ির বিষয় থাকে, আমাদের তত্ত্বাবধানে গাড়ি গেছে, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা। আপনারা যদি কোনো ব্যক্তি থাকে, তারা ফ্যাক্টরি আছে, তাদের সাথে আলোচনা করতে পারেন। আমাদের ব্যক্তি, আমাদের স্পষ্ট জবাব হলো, ওই গাড়ি সংশ্লিষ্ট আমরা কিছু জানি না।
আর একটা জিনিস আমি একটু সম্পর্কভাবে বলি, যদি ওনাদের ফ্যাক্টরিতে এস আলম অথবা যে কোনো গাড়ি থাকে, এগুলা বাহির করার জন্য আমাদের তত্ত্বাবধান কেন প্রয়োজন হবে? একটা কমন সেন্সের বিষয় আসেন, কেন আমাদের তত্ত্বাবধান প্রয়োজন হবে? গাড়ি কখন আসছে কখন গেছে যেতে পারে, এটা ওনাদের বিষয়। আমরা জাস্ট চাঁদাবাজির ঘটনাটা শুনে ওখানে গিয়েছি, ওইটা আমরা চেষ্টা করেছি, আমরা খবরও নিয়েছি। এটা যখন ফোন বন্ধ পেয়েছি এবং আমরা ওই এলাকায় আমাদের যারা নেতৃবৃন্দ তাদের সাথে কথা বলেছি, তখন আমরা কাউকে না পেয়ে আমরা চলে যাচ্ছি। এটাই হচ্ছে ফ্যাক্ট, এটাই। আবার এখানে ধরেন, এখানে মীর গ্রুপ হচ্ছে ওনার মামা এনামের, এখানে ধরেন এখানে পারিবারিক একটা ইয়েও আছে, ওনার আপন মামা মীর সাহেব এবং সালাম হয়তো ওনার মামাতো ভাই।
যে নিউজগুলো করা হয়েছে, আমি ওই এলাকার বিএনপির আহ্বায়ক। অধিকাংশ মিডিয়ায় আমার নাম আসে নাই, গুটি কয়েক মিডিয়া আমার নাম উল্লেখ করা হয়েছে, আমি উপস্থিত ছিলাম। আমাদের দুই প্রিয় নেতা সুফিয়ান ভাই, এনাম ভাই যে বক্তব্য উপস্থাপন করেছেন, ওনারা কোনো জায়গায় আমার নাম বলেন নাই এবং এটা মইজ্জারটেকও এটার স্থান না, এটা কালুরঘাট, এটা মইজ্জারটেক। ওই এলাকায় আমি বিএনপির আহ্বায়ক, এটা মিন করে কেউ ষড়যন্ত্রমূলকভাবে এটা আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য আমার নামটা এখানে উল্লেখ করা হয়েছে, বিশেষ করে যুগান্তর পত্রিকায়। এবং আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। এই ঘটনায় আমাদের দুই নেতা কি কারণে ওখানে উপস্থিত হয়েছেন ব্যাখ্যা দিয়েছেন, সন্তোষজনক ব্যাখ্যা দিয়েছেন। এবং আমি অনুরোধ করব যে আমার নামটা যে এখানে উল্লেখ করা হয়েছে সেই ব্যাপারে আমি ওখানে ছিলাম না, আমাদের নেতৃবৃন্দ আমার নাম বলে নাই। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
তারা যাচ্ছি, আমাদের সাথে নিজস্ব গাড়ি থাকে না, এখানে যদি ওদের ফ্যাক্টরিতে কোনো গাড়ি রাখে, ওরা জানবে। ওনাদের ফ্যাক্টরিতে যদি এস আলমের কোনো গাড়ি রাখে, ওনারা ফ্যাক্টরির মালিক বা ওনাদের স্টাফরা বলতে জবাব দিতে পারবে, সেটা আমরা জবাব দিতে পারবো না। আমরা তো আর ওই জন্য গাড়ির জন্য যাইনি, ঠিক আছে? আপনারা ওদের ফ্যাক্টরির মালিক আছে, মালিকের সাথে জবাব দিতে পারেন।
এখানে কেউ কারোর সাথে সেফ হওয়ার কোনো সুযোগ নাই। আমরা ছাত্র জনতা যে আন্দোলনের যে ফসল, এটা আমরা জনগণের মাঝে পৌঁছে দিতে, যারা সরকারকে, যারা দেশের অর্থনীতি ধ্বংস করেছে, তাদের আমরা যথার্থ বিচার চাই। এখানে বিএনপির কোনো সুযোগ নাই তাদেরকে শেল্টার দেওয়ার।
এখন আমি যদি এখানে দাঁড়াই, তো গাড়ি তো আমাদের সামনেই যাবে। এখন কার গাড়ি যাচ্ছে, কেন যাচ্ছে, সেটা কি আমার দরকার? আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা গাড়ি সম্বন্ধে কিচ্ছু জানি না। আপনারা ওখানকার মিলের ফ্যাক্টরির মালিক আছে, ফ্যাক্টরির কর্মচারী আছে, কর্মকর্তা আছে, তথ্যটা ওদের থেকে নিলে আরো ক্লিয়ার হবে।
এস আলমের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পৃক্ততা নাই। গাড়ি কে আনছে, কোথায় গেছে, এটা আমাদের জানার কোনো বিষয় না। এটা যারা ওই মিল মালিক অথবা তাদের কাছে আমরা জেনে নিতে পারেন।